আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে জানতে পারবেন এই সিরাপের কার্যকারিতা সম্পর্কে এবং এর খাওয়ার নিয়মাবলী। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই সিরাপ সম্পর্কে। এই সিরাপ এটি একটি paracetamol সিরাপ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে paracetamol বিপি একশো বিশ মিলিগ্রাম। এটি সাধারণত বাচ্চাদের জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানে ব্যথা, শরীরের ব্যথা, মচকে যাওয়া ব্যথা, পিঠে ব্যথা, অন্ত্রে ব্যথা, শিশুদের টিকার পরবর্তী ব্যথায় এটি কার্যকরী ভূমিকা পালন করে। আসুন এবার খাওয়ার নিয়মাবলী জানি। সিরাপ ও সাসপেনশন। শিশু তিন মাসের নিচে শিশুদের প্রতি কেজি ওজনের জন্য দশ মিলিগ্রাম হিসাবে দিনে তিন থেকে চারবার। তিন মাস থেকে এক বছরের নিচে হাফ চা চামচ থেকে এক চা চামচ দিনে তিন থেকে চারবার। এক থেকে পাঁচ বছর এক চা চামচ থেকে দুই চা চামচ দিনে তিন থেকে চারবার। ছয় থেকে বারো বছর দুই চা চামচ থেকে চার চা চামচ দিনে তিন থেকে চারবার। প্রাপ্তবয়স্ক চার চা চামচ থেকে আট চা চামচ দিনে তিন থেকে চারবার। সকল ঔষধ আলো ও তাপ থেকে দূরে রাখুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। আজ এ পর্যন্ত। যে কোনো ঔষধ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।